সমস্ত ওলিদেরই নেতা, জোর হবে না?
সুবহানাল্লাহ,
সমস্ত ওলিদেরই নেতা গৌসুল আজম নবীজির পিয়ারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ হয়েছে না? আমি এই কেন জানি বাবা প্রধান বক্তা হতে চাই না, তো যেখানে যাচ্ছি বাবা সেখানে ধরে মানে প্রধান বক্তা। এই যে এখন মানুষের ঘুমের টাইম, এখন ওয়াজ শোনাবো না তাদেরকে ওয়াজ শোনাবো না ঘুম ভাঙাবো নাকি গো? জি একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সমস্ত ওলিদেরই নেতা, সমস্ত ওলিদেরই নেতা গৌসুল আজম নবীজির পিয়ারা। নবীর পিয়ারা, নবীর পিয়ারা, সমস্ত সমস্ত ওলিদের নেতা গৌসুল আজম নবীজির পিয়ারা। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
নবীর বাগানে, নবীর বাগানে, নবীর বাগানের কলি হলো, জোরে বলেন, নবীর বাগানের ফুলের কলি হলো আব্দুল কাদের জিলানী।
সুবহানাল্লাহ,
সমস্ত ওলিদের, সমস্ত ওলিদের হলেন তিনি নেতারানি। জোরে বলেন। সমস্ত ওলিদের নেতা, সমস্ত ওলিদের নেতা গৌসুল আজম নবীজির পিয়ারা। জোরে বলেন। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, ওগো আমার বান্দা বান্দিরা, আগে ওলিকে চিনে নাও। যারা ওলিকে চিনে গেছি এ বাবাজি মুসলমান ভাইরাও, তারা নবীকে পেয়ে গেছি। যারা নবীকে পেয়ে গেছে বাবা তারা খোদাকে পেয়ে গেছে। যারা খোদাকে পেয়ে গেছে এ বাবাজি তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়েছে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা জোরে বলবেন না? আমার মা বোনদের জন্য কয়েকটি মশলা, যেরকম মায়েদের মাথাতে চুল কলপ করা যাবে কি যাবে না, ঠিক না?
দ্বিতীয় নম্বর, মহিলাদের মাথার চুল চিরুনিতে আঁচড়ায়, আঁচড়ানোর পরে দেখবেন অনেক মহিলা চুলটাকে নিয়ে যেখানে সেখানে ফেলে রাখায়। মা, মহিলাদের মাথার চুল কি করবেন, চুলগুলোকে কোথায় রাখবেন, কিভাবে তাদেরকে মাথার চুলগুলোকে কিভাবে রাখবেন, ইনশাল্লাহ আমি লাস্টে বেলা বলবো। অনেকে মা বোন আছে চুলের মর্যাদা জানে না। যদি মহিলাদের চুলের বর্ণনা করা যায়, জি ও মা খালা, সারা রাত্রি পার হবে, কিন্তু মহিলাদের মাথার চুলের বর্ণনার বলা শেষ হবে না। তো লাস্টে বেলায় বলবো যে মায়েদের যে চুলগুলো আঁচড়ান চিরন্তে আটকে যায়, ওই চুলগুলোকে কি করবেন? অনেক মহিলা যেখানে সেখানে ফেলে রাখে, যেখানে সেখানে ফেলে রাখলে পরে ভাবছি ঘরের বরকত আসে না, বরঞ্চ ওই বাড়িতে আপনার শয়তান আসে আর ওই বাড়ির বরকত আল্লাহ কমিয়ে দেয়। তো মহিলাদের মাথার চুলগুলো কি করবেন এটা আমি লাস্টে বেলা ইনশাল্লাহ বলবো, যারা লাস্ট পর্যন্ত শুনবে তারা এই তোফাগুলো পাবে। 3 নাম্বার হচ্ছে মহিলাদের যে মাথাতে খোপা বাঁধে না, বাঁধে না গো, বাঁধে কি বাঁধে না? তো মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না? 4 নাম্বার হচ্ছে মহিলারা কোন চুড়ি পরে নমাজ পড়তে পাবে আর কোন চুড়ি পরে নমাজ পড়তে পাবে না। হাতে চুড়ি শুনবেন মা। 5 নাম্বার হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা, ঠিক কিনা? আপনাদের এলাকা হয় না, কিন্তু আমাদের ভগবান গুলা তো খুব হয় বাপ, স্বামীর পকেট থেকে টাকা হারায়। ইনশাল্লাহ এই 5টি মায়েদের জন্য লাস্টে বেলাতে একটু বলবো, যে সমস্ত মায়েরা লাস্ট পর্যন্ত শুনবে তারাই পাবে। আর এগুলা শোনার পরে যারা আমল করতে পারবে ইনশাল্লাহ মরার পরে মা ফাতেমার সঙ্গে জান্নাতে যাবে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে এটা জোরে হবে না, যেহেতু এখানে বাবা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির ভক্ত আছে নাই? আলিমউদ্দিন ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহি জি আছে না, আছে না? তাই বলতেছে আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, ঠিক না? আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। আরে আল্লাহর কোরআন বলে দেখো তোমরা ওলি ভক্ত হও, পথ চল বেলা বেশি নাই মন পথিক রে, পথ বে চল বেলা বেশি নাই। জোর বলুন। আরে যা দিলেতে ওলি আছে তার দিলেতে নবী আছে রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
যা দিলেতে ওলি থাকবে বাবাজি, তার দিলে তো নবী থাকবে, ঠিক না? ও সোনা মানিকেরা গো, আমার মা কালা শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, সমস্ত নবীদের নেতা বানিয়েছি আমার নবী মুস্তাফাকে, আর সমস্ত ওলিদের নেতা বানিয়েছি গৌসুল আজমকে।
সুবহানাল্লাহ, সুবহান বেশক।
ঠিক না? জি, সমস্ত ওলিদের নেতা হলো গৌসুল আজম, সমস্ত নবীদের নেতা হলো আমার নবী মুস্তাফা। জি, আজ বাবা যে আপনারা ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে বাবা দেখতেছেন কিছু ওয়াহাবিরা বাবা বাবা আল্লাহর ওলির মাজারকে ভাঙতেছি। আচ্ছা বাবাজি, আল্লাহর ওলির মাজার ভেঙে কি তারা খুব বাবা বড় সেজেছে? খুব বড় মুহূর্তে নাকি? জি, কি গো, আল্লাহর ওলির সঙ্গে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরাও, ওলি চিনো নবীকে পাবে, ওলি চিনো এ বাবাজি মুসলমান ভাইরাও আল্লাহকে পাবে। যারা ওলি চিনেছে জান্নাতি মুসলমান হয়েছে, ঠিক না? আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করেন, আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন। এই যে আজকে বাবাজি ফাতিহা ইয়াজ দাহাম বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাই নামে ফাতিহা। বলুন, এই ফাতিহাতে যদি সবাই উপস্থিত থাকেন নেকি না গুনাহ? নেকি আছে। আল্লাহর ওলির মাধ্যম দিয়ে আল্লাহ বান্দাদেরকে ক্ষমা করে, করে না? এক ওয়াহাবি বলছে, বলে মৌলানা সাহেব আপনারা সুন্নি কেন মাজার পূজারি করেন? আমি বললাম মুখ সামলে কথা বলো, আমরা মাজার পূজারি নয়, আমরা হলাম ওলিদের ভক্ত। তখন বাবা ওয়াহাবিটা বলতেছে, এই মৌলানা সাহেব আপনারা ওলির মাজারে গিয়া দোয়া করেন কেন, ওলির কাছে চান কেন? আমি তাকে বললাম, বলে ভাই ওলির মাজারে আমরা ওলির কাছে চাই না, তিনার মাধ্যম দিয়ে আমরা আল্লাহর কাছে চাই, এটাই আমরা সুন্নিরা করি। আমরা সুন্নিরা কখনো খাজা দরবারে গিয়ে বলি না যে খাজা বাবাও আমাকে চারতলা বাড়ি দাও, এ খাজা বাবাও আমাকে গাড়ি দাও, এ খাজা বাবাও আমাদেরকে ধন সম্পদ দাও, এ খাজা বাবাও আমাকে টাকা পয়সার মালিক বানিয়ে দাও। আমরা খাজা বাবাকে বলি না বাবা, আমরা অলির মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ওয়াহাবিটা বলছে, এ মুলবি সাহেব আপনারা তো ওলির দরবারে যাবেন কেন, ডাইরেক্ট তো আল্লাহর কাছে আপনি চাইতে পারেন।
সুবহান আল্লাহ,
আমি ওকে বললাম যে ভাই তুমি কেন ডাইরেক্ট আসোনি, তুমি তোমার মার ওসিলায় কেন এসেছো বলো? কি গো, আল্লাহ তো পারতেন আমাদেরকে আল্লাহ ডাইরেক্ট দুনিয়াতে নিচে নামিয়ে দিতেন, পারতেন না? তো আল্লাহ মা বাবার মাধ্যম দিয়ে পাঠালেন কেন? ওই বোকার বেটাকে কে বুঝাবে? জি, বর্ধমানের একজন ভাঁড় ডাবচোর, এ বলতেছে কি জানেন? বলছে যতগুলি আল্লাহর ওলির মাজার যারা যারা ভেঙেছে তারা নাকি আল্লাহর কাছে শহীদের দরওয়াজা পাবে, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে। নাকি বলছে? এত বড় ঝুটা কথা বলে, এত করে মিথ্যা কথা বলে, জীবনে তো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, বাপের মাদ্রাসায় গিয়ে বাবা যে ডাব চুরি করে করে খেয়ে এখন বলতেছে আল্লাহর ওলির মাজার ভাঙলে পরে নাকি তারা আল্লাহর কাছে শহীদের দরওয়াজা পাবে। বাবাজি একবার সুন্নিদের কাছে পথ ট্যাঙ্কে গুড়া করে দিবে। তুই জানিস না ওলি ভক্ত মানুষ কারা? নাকি গো, ওলি ভক্ত যারা, নবীর প্রেমিক তারা। আসুন বাবাজি, আমরা ওলিকে চিনি, ঠিক না? গাউসুল আজাম, পিরানে পীর, দস্তে গীর, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানি রহমাতুল্লাহ আলাইয়ের যদি বাবা যে জিন্দা জিন্দা কারামাত গুলো যদি বলি তা আপনাদের শরীরের রুমগুলো খাড়া হয়ে যাবে। জি, তবে বাবাজি মুসলমান, আসুন বাবা, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব তিনি নবী মুস্তাফার দুনিয়াতে যে চলেছেন, কাফেররা কত কষ্ট দিয়েছে, দেয়নি? নবী যে দুনিয়ার পর্দার আড়াল হয়েছে তবুও কিন্তু কাফেরের দলেরা নবীকে ছাড়েনি, ছেড়েছে? জি, আমি আল্লাহর ওলির জীবনী করব, তবু বাবা যে আমি নবী মুস্তাফার লাশ চুরি করার ঘটনা বলবো, শুনতে রাজি আছে? কে কে শুনবেন না একটু হাত তোলেন। আমি বলেছি কে কে শুনবেন না, তাহলে শুনলে পরে একটু আগে আসেন না বাপ, একটু আগে আসেন। এই মাঝে মাঝে জায়গাগুলো ফাঁকা আছে, দেখতে খুব খারাপ লাগছে বাপ। বক্তা বাবাজি তখনই ওয়াজ করতে পারে। জি, একটু সামনেকে জায়গাগুলো পূর্ণ করুন, আর হয়তো এক আধ ঘন্টা থাকবেন, তারপর দোয়া খার করে বাড়ি চলে যাবেন, ঠিক কিনা বাপ? একটু আগে চলেছেন না, একবার দূর পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লু আলা
মুহাম্মাদ,
সাল্লু আলা মুহাম্মাদ, হরদম জবান।
পাক নামে মোহাম্মদ। একবারে টাটকা বাবা নতুন গজাল বলবে, একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাই বলতেছে ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভোরে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। যারি চেহারাতে, যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। জোর হবে না? হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোর হবে না? ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। বান্দাদের রাজাকে আমার নবীজি, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমতি ঝরে সুবে সাদিকের বরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
জোরে বলেন, আটু জোর হবে না? এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, ওগো আমার বান্দা বান্দিরাও, দিলেতে নবীর মহব্বত রাখো, মরার পরে জান্নাতি। জোরে বলেন। এই বাবা আপনাদেরকে কয়েকটা দলিল দিই রে বাবা। কোন ব্যক্তি যদি বলে নবীর নামে দুরুদ পড়া যাবে না, তার কথা চলবে? কোন ব্যক্তি যদি বলে নবী হাজির ও নাজির নয়, তার কথা চলবে? কি গো চলবে? কোন মৌলবি যদি এসে বলে নবীজি লেখাপড়া জানতো না, তার কথা শুনবো? জি বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওয়াহাবি দেওবন্দি লামাজাবি এরা বাবাজি জানে না, এরা বাবা চিনে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা গভীর রাত্রিতে যদি আমার নবীর নামে দুরূদ পড়ো, আমার নবীজি শুনতে পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে বাবা আপনারা এই জান্নাতি বাগানে বসে আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পায়। এ পাচ্ছে না? কতজন মহিলা মেলাতে ঠেলা খেয়েছে দেখতে পায় কি পায় না? কতজন ব্যক্তি বাড়িতে ঘুমিয়ে আছে তবুও নবী দেখতে পায়। জোরে বলেন, দেখতে পায় না? এক ওয়াহাবি বলছে, হুজুর আপনারা যে নবীর নামে দুরুদ কেমন করেন, নবী কি শুনতে পায়? আমরা যে পাই, 100 বার পাই। আমার যে বাপের বেটা বাপ হলে কাছে ভিড় তো দলিল দিতে চাই। জি আল্লাহর পবিত্র কোরআন বলতেছে নবীকে হাজির ও নাজির করে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলবেন না? যদি বলেন মাওলানা সাহেব আপনাকে দলিল দিতে হবে, ভাই জীবনী করব, একই দলিলগুলো লেন। এখন অনেক বাবাজি বাড়িয়েছে, বাড়ায়নি? কে বলছে দোয়া করা যাবে না, কে বলছে ক্যাম্প করা যাবে না, কে বলছে ফাতিহা করা যাবে না, কে বলছে মিলাদ করা যাবে না, কে বলছে চল্লিশা করা যাবে না, কে বলছে কুল খতম করা যাবে না, কে বলছে তারাবির নামাজ 8 রাকাত বলছে না? বাবা পাকা এরা ঝুটা কথা বলে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই মুলবিদের কাল কিয়ামতের ময়দানে জিবা কেটে বাবা তাদেরকে বাবা যে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এই বাবা দেওবন্দি ওয়াহাবিলা মাযাবি এরা বানিয়ে বানিয়ে বাবা হাদিসের কথা বলে। এই বাবা সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সুন্নিরা সব সময় বাবা দলিলি কথা বলে। নাবির নামে দুরূদ পড়বেন, নাবি শুনতে পাই। নাবির নামে সালাম পড়বেন, নাবি শুনতে পাই। জাসনে ঈদে মিলাদুন নবীতে জুলুস মানাবেন, নবী আমার দেখতে পাই। পাই না? আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো হাবিব, দুনিয়াতে আপনাকে পাঠিয়েছি হাজির নাজির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বাবা বলুন, আল্লাহর কোরআন বলতেছে আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। কোন ওয়াহাবি যদি বলে নবীকে হাজির নাজির করে পাঠায়নি, তাইলে বাবা কোরআনকে অস্বীকার করলো। আর কোরআনকে যে ব্যক্তি অস্বীকার করবে সঙ্গে সঙ্গে ফতোয়া পড়বে কাফেরের, ঠিক না? কাফেরের ফতোয়া পড়বে। এ বলছে নবী হাজির নাজির জানে না। আল্লাহর কোরআন বলতেছে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা। জোরে বলেন। এরা বলে দলিল দুলা পায় না, এরা বলে কোরআন পড়ে পায় না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ ঘোষণা করে গেলাম, 1 লাখ টাকা পুরস্কার যদি দেখাতে পারে নবীর নামে দুরূদ পড়া যাবে না, সালাতু সালাম পড়া যাবে না, তাকে 1 লাখ টাকা পুরস্কার দেব আমি। আসুক, কারোর বুকের পাটা থাকলে আসুক, তাকে এখনই ফোন পে টাকা ঢোকাবো। জি, সুন্নিরা এইরকম কলিজা নিয়ে ওয়াজ করে, দেখেছেন? তারপর আমার আল্লাহ বলতেছেন আমার নবীর নামে দুরূদ পড়লে পরে আমার নবী যে শুনতে পাই, শুনতে পাই না? আর ওয়াহাবিরা বলছে শুনতে পাই না, দেওবন্দিরা বলছে শুনতে পাই না, লামাযহাবিরা বলছে শুনতে পাই না। তো বাবা যে আল্লাহর কোরআন বলতেছে ইয়া আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটা মুমিনের দিলের চাইতে আমার নবীর নিকটে আছে। তাহলে বলুন আল্লাহর কোরআন বলছে যেই নবী প্রত্যেকটা মুমিনের আত্মা, আত্মা কোথা থাকে? এ থাকে না? আত্মার চাইতে, আত্মার থেকে আমার নবী নিকটে আছে। জোরে বলবেন না? তাহলে নবীর নামে দুরূদ পড়বে তো আমার নবী শুনতে পাবে না, পায় না? যেহেতু আল্লাহ বলেছে আত্মার চাইতে নবী নিকটে আছে, নবীর প্রতি সালাম পড়লে নবী শুনতে পায়। জোরে বলেন। তাই বলতেছে বাবা, জান যেখানে নবী আমার সেখানে, ঠিক না? যান যদি কলকাতায় নবী আমার কলকাতায়, যান যদি হাওড়ায় নবী আমার হাওড়ায়, যান যদি মালদায় নবী আমার মালদায়, যান যদি আপনার শিলিগুড়িতে নবী আমার শিলিগুড়িতে, যান যদি বাবা বোম্বাই নবী আমার বোম্বাই, যান যদি আপনার উড়িষ্যায় নবী আমার উড়িষ্যায়, যান যদি কাশ্মীরি নবী আমার কাশ্মীরি, যান যদি আসামে নবী আমার আসামে, যান যদি ত্রিপুরায় নবী আমার ত্রিপুরায়, যান যদি বাংলাদেশে নবী আমার বাংলাদেশে, যান যদি মুর্শিদাবাদে নবী আমার মুর্শিদাবাদে, যান যদি বাবা আরমানিতে নবী আছেন এই জায়গাতে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। কি গো, ঠিক না? আর এরা বলছে যে নাবির নামে দুরূদ বলো, নাবি শুনতে পাবে না, জুতার বাড়ি পিটার দরকার আছে। জি, আর হাদিস কোরআন পড়তে জানে না। জি, একজন বয়স্ক মানুষ বাবা যে একটা ছেলে বিয়ে করেছে, নতুন বউকে বাড়িতে নিয়ে এসেছে, তো শাশুড়ি মা বলছে, বৌমা এক কাজ করে কলসিতে করে পানি ভরে নিয়ে এসো। কলসিতে করে পানি ভরে নিয়ে এসে নতুন বৌমা বাবাজি কলসি নিয়ে পানি ভরতে গেছে, কলের পানি চিপতে চিপতে বৌমার কিন্তু কানের দুল বাবা কলসিতে পড়ে গেছে। বৌমা হাত ভরেছে, কলসির তলা ওয়ানে দুলো নাই, বুঝলেন? কলসিটা নিয়ে এসেছে, শাশুড়ি মা বলছে, বৌমা কানের দুল গেল কোথায়? বলে আম্মা কানের দুল কলসিতে পড়ে গেছে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বুঝলেন? বৌমার হাত ছোট বলে কলসি তলা পর্যন্ত হাত পৌঁছায়নি। যারা বলে নাবির প্রতি দুরুদ পড়বে না।